হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায়, অর্থাৎ যৌথ মূলধনী ব্যবসায়। বন্ধুরা, অধ্যায় 5 পড়তে পড়তে আমরা যৌথ মূলধনী ব্যবসা সম্পর্কে অনেক কিছু জেনে গেছি, তবে আমাদের জানাটা এখনও পরিপূর্ণ হয়ে ওঠেনি। চলো দেখে আসি আজ আমরা এই কোম্পানি সংগঠন সম্পর্কে কি কি জানব। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কোম্পানির নিবন্ধনপত্রের ধারণা ও নমুনা, কোম্পানির কার্যারম্ভের অনুমতিপত্রের ধারণা এবং নমুনা, এবং সবশেষে কোম্পানির মূলধন সংগ্রহের উৎস। চলো বন্ধুরা, তাহলে শুরু করা যাক। নিবন্ধনপত্র হলো কোম্পানি প্রতিষ্ঠিত বা গঠিত হওয়ার প্রমাণপত্র। নিবন্ধনপত্র কোম্পানিসমূহের নিবন্ধক কর্তৃক প্রস্তাবিত বা সংশ্লিষ্ট কোম্পানিকে দেওয়া হয়। মূলত কোম্পানি যে আলাদা অস্তিত্ব সম্পন্ন একটি প্রতিষ্ঠানের রূপ লাভ করে তার সরকারি অনুমোদনপত্রকে কোম্পানির নিবন্ধনপত্র বলা হয়। ইংরেজিতে একে বলা হয় সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন। এ নিবন্ধনপত্র কোম্পানির নিবন্ধকের কাছ থেকে সংগ্রহ করা হয়। তোমরা তো জানোই, তারপরও আর একবার বলে দিচ্ছি, প্রাইভেট লিমিটেড কোম্পানি নিবন্ধনপত্র পাওয়ার পর এর কাজ আরম্ভ করতে পারে, কিন্তু পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে এরূপ দলিল প্রাপ্তির পর অস্তিত্বের সৃষ্টি হলেও কার্যারম্ভের অনুমতিপত্র সংগ্রহের পূর্বে কাজ আরম্ভ করতে পারে না। তবে পাবলিক লিমিটেড কোম্পানি নিবন্ধনপত্র পাওয়ার পর শেয়ার বা ঋণপত্র ক্রয়ের আমন্ত্রণ জানিয়ে জনসাধারণের উদ্দেশ্যে বিবরণপত্র প্রচার করে থাকে। বন্ধুরা, এখন এই দিকে একটু খেয়াল করো। কোম্পানির নিবন্ধনপত্রের একটি নমুনা তোমরা দেখতে পাচ্ছ। নমুনাটি কিন্তু মন দিয়ে দেখবে। ফরম্যাটটি মাথায় থাকলে পরবর্তীতে তোমরা যখন নিজেদের কোম্পানির নিবন্ধনপত্র হাতে পাবে তখন মিলিয়ে দেখতে পারবে। শুধু তাই নয় বন্ধুরা, দেখো এখানে আয়েশা পেপার লিমিটেড কোম্পানি নামে একটি কোম্পানির নিবন্ধনপত্রের একটি নমুনা দেখানো হচ্ছে। একবার ভেবে দেখো তো, তোমাদের নিজেদের কোম্পানির নামে এমন একটি নিবন্ধনপত্র ইস্যু হয়েছে। তোমরা এখন বুঝতে পারছো কি না আমার জানা নেই, তবে সত্যি যদি ভবিষ্যতে এমনটা হয় তোমরা অনেক আনন্দিত হবে। বন্ধুরা, এবার একটু কোম্পানির কার্যারম্ভের অনুমতিপত্র সম্পর্কে জেনে আসি। পাবলিক লিমিটেড কোম্পানি গঠনের বেলায় নিবন্ধনপত্র সংগ্রহের পর প্রবর্তকদের যে গুরুত্বপূর্ণ দলিল সংগ্রহ করতে হয় তা হচ্ছে কার্যারম্ভের অনুমতিপত্র।
ইংরেজিতে একে বলা হয় সার্টিফিকেট অফ কমেন্সমেন্ট। বন্ধুরা, কার্যারম্ভের অনুমতিপত্র না পাওয়া পর্যন্ত পাবলিক লিমিটেড কোম্পানি কাজ শুরু করতে পারে না। কোম্পানি আইনের 50 ধারা অনুযায়ী কার্যারম্ভের অনুমতিপত্র লাভের জন্য কোম্পানিকে কতগুলো দলিল সহ নিবন্ধকের কাছে আবেদন করতে হয়। সেগুলো হচ্ছে বিবরণপত্র বা বিবরণপত্রের বিকল্প বিবৃতি এক কপি, এতে পরিচালকগণের স্বাক্ষর থাকা আবশ্যক। পরিচালকগণ যোগ্যতাসূচক শেয়ার নগদ অর্থে ক্রয় করেছেন এ মর্মে একটি ঘোষণাপত্র। বন্ধুরা, আরও রয়েছে কোম্পানির পরিমেল নিয়মাবলীতে উল্লেখিত ন্যূনতম চাঁদা সংগ্রহ করা হয়েছে এ মর্মে একটি ঘোষণাপত্র। সবকিছু যথাযথভাবে সম্পাদন করা হয়েছে এ মর্মে একজন কোম্পানি পরিচালক বা সচিব প্রদত্ত ঘোষণাপত্র। এই দলিলাদি পাওয়ার পর নিবন্ধক সন্তুষ্ট হলে কার্যারম্ভের অনুমতিপত্র প্রদান করেন। আচ্ছা বন্ধুরা, এবারে কোম্পানির কার্যারম্ভের অনুমতিপত্রের একটি নমুনা দেখো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে তারিখ সহ আইনের ধারাগুলো সবকিছু কত সুন্দর করে উল্লেখ করা আছে। বন্ধুরা, আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছ কোম্পানির কার্যারম্ভের অনুমতিপত্রে কি কি উল্লেখ থাকে এবং এটি দেখতে কেমন হয়। তোমরা জানো মূলধন ছাড়া ব্যবসা চলে না, আর কোম্পানির মতো বড় ব্যবসা সংগঠনের একটি বিশাল অঙ্কের মূলধনের প্রয়োজন হয়। এখন আমরা জানব এই বড় বড় কোম্পানিগুলো কিভাবে এত বড় অঙ্কের মূলধন সংগ্রহ করে ব্যবসা পরিচালনা করে। এতে করে কোম্পানির মূলধন সংগ্রহের উৎসগুলো জানব এবং তোমরাও ভবিষ্যতে সেসব উৎস থেকে তোমাদের কোম্পানির জন্য মূলধন সংগ্রহ করতে পারবে। বন্ধুরা, কোম্পানির মূলধন সংগ্রহের জন্য সাধারণত দুটি উৎস বিদ্যমান। একটি হচ্ছে অভ্যন্তরীণ উৎস, অন্যটি বাহ্যিক উৎস। শুরু করছি অভ্যন্তরীণ উৎস দিয়ে। বন্ধুরা, অভ্যন্তরীণ উৎসের অন্যতম উপাদান হচ্ছে নিজস্ব মূলধন, শেয়ার বিক্রি ও ঋণপত্র বিক্রয়। প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে কোম্পানি সাধারণত জনগণের মধ্যে শেয়ার বিক্রি করে না, করে নির্ধারিত মালিকদের মধ্যে। আবার পাবলিক লিমিটেড কোম্পানি সাধারণ জনগণের মধ্যে শেয়ার বিক্রি করে। নিজস্ব মূলধন কি সেটি তোমাদের সবার জানা, তাই বলছি শেয়ারের কথা। শেয়ার হলো কোম্পানির মোট মূলধনের ক্ষুদ্র একটি অংশ। প্রতিটি শেয়ারের একটি নির্দিষ্ট আঙ্কিক মূল্য থাকে। সমগ্র শেয়ারের মূল্যকে একসাথে কোম্পানির মূলধন বলা হয়। শেয়ার কোম্পানির মালিকানা বহন করে। বন্ধুরা, পাবলিক লিমিটেড কোম্পানির অতিরিক্ত মূলধন প্রয়োজন হলে ঋণ গ্রহণ করে সে প্রয়োজন মেটাতে পারে। যে দলিল ইস্যু করে কোম্পানি জনসাধারণের কাছ থেকে ঋণ গ্রহণ করে তাকে ঋণপত্র বলা হয়। বিভিন্ন শর্তের উপর ভিত্তি করে ঋণপত্রকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। বন্ধুরা, শুরু যখন করেছি তখন ভাগগুলো আমরা দেখে নেব। বন্ধুরা, প্রথমেই আসে সাধারণ ঋণপত্র। কোনো প্রকার সম্পত্তি বন্ধক না রেখে কোম্পানি যে ঋণ গ্রহণ করে তাকে বলা হয় সাধারণ বা খোলা ঋণপত্র। এরপরে আসে বন্ধকি ঋণপত্র।
ব্যবসায়ের কোনো সম্পত্তি অথবা যাবতীয় স্থাবর অস্থাবর বন্ধক রেখে ঋণপত্রের মাধ্যমে ঋণ গ্রহণ করা হলে তাকে বন্ধকি ঋণপত্র বলা হয়। বন্ধুরা, এ পর্যায়ে দেখব পরিশোধ্য ঋণপত্র। নির্দিষ্ট সময়ান্তে ঋণের মূল টাকা পরিশোধ করা হবে এ প্রতিশ্রুতি দিয়ে যে ঋণ গ্রহণ করা হয় তা হচ্ছে পরিশোধ্য ঋণপত্র। আবার বিলোপ সাধনের পূর্বে যে ঋণপত্রের ঋণ পরিশোধ করতে হয় না তা হচ্ছে অপরিশোধ্য ঋণপত্র। এবারে দেখব নিবন্ধিত ঋণপত্র ও অনিবন্ধিত ঋণপত্র। কোম্পানির বইতে যে ঋণপত্রের মালিকদের নাম, ঠিকানা, ঋণপত্রের ক্রমিক নম্বর লিপিবদ্ধ করা হয় তা হলো নিবন্ধিত ঋণপত্র। যে ঋণপত্রের মালিকদের নাম, ঠিকানা কোম্পানির বইতে লিপিবদ্ধ করা হয় না তা হচ্ছে অনিবন্ধিত ঋণপত্র। আচ্ছা বন্ধুরা, ঋণপত্র তো সবাই বুঝতে পেরেছি। এখন চলো দেখে নেই বাহ্যিক উৎসগুলো কি কি। বাহ্যিক তহবিলের উৎসের মধ্যে রয়েছে স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী উৎস। বন্ধুরা, স্বল্পমেয়াদী উৎসের মধ্যে রয়েছে স্বল্পমেয়াদী প্রাতিষ্ঠানিক উৎস এবং স্বল্পমেয়াদী অপ্রাতিষ্ঠানিক উৎস। প্রাপ্য বিল বাটাকরণ, প্রদেয় বিল, স্বল্পমেয়াদী ব্যাংক ঋণ, ক্ষুদ্র ঋণ ইত্যাদি প্রাতিষ্ঠানিক উৎস। অন্যদিকে অপ্রাতিষ্ঠানিক উৎসের মধ্যে রয়েছে বাণিজ্যিক পত্র, ক্রেতা হতে অগ্রিম গ্রহণ ইত্যাদি। মধ্যমেয়াদী উৎসের মাঝে উল্লেখযোগ্য হচ্ছে বাণিজ্যিক ব্যাংক প্রদত্ত ঋণ, বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, মূলধনী বাজারের প্রতিষ্ঠান, আন্তর্জাতিক তহবিল ইত্যাদি। বন্ধুরা, বাকি থাকলো দীর্ঘমেয়াদী উৎস। দীর্ঘমেয়াদী উৎসগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ঋণ, ঋণপত্র, লিজিং কোম্পানি ইত্যাদি। এরই সাথে সাথে আমাদের শেষ হয়ে গেল কোম্পানির মূলধন সংগ্রহের উৎসের খাতগুলো। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সঙ্গে থেকো। ধন্যবাদ। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নিই। নিবন্ধনপত্র হল কোম্পানি প্রতিষ্ঠিত বা গঠিত হওয়ার প্রমাণপত্র। পাবলিক লিমিটেড কোম্পানি গঠনের বেলায় নিবন্ধনপত্র সংগ্রহের পর প্রবর্তকদের যে গুরুত্বপূর্ণ দলিল সংগ্রহ করতে হয় তা হচ্ছে কার্যারম্ভের অনুমতিপত্র। কোম্পানির মূলধন সংগ্রহের জন্য সাধারণত দুটি উৎস বিদ্যমান, অভ্যন্তরীণ উৎস এবং বাহ্যিক উৎস। ঋণপত্রের প্রকারভেদগুলোর মাঝে রয়েছে সাধারণ ঋণপত্র, বন্ধকি ঋণপত্র, পরিশোধ্য ঋণপত্র, অপরিশোধ্য ঋণপত্র, নিবন্ধিত ঋণপত্র, অনিবন্ধিত ঋণপত্র। বাহ্যিক তহবিলের উৎসের মধ্যে রয়েছে স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী উৎস।